শিক্ষার্থী, তার সাথে আমার ব্যক্তিগত কোনো আসলে বিরোধিতা নেই, ব্যক্তিগত কোনো বিরোধের জায়গা থেকে আমি এই অভিযোগটি করিনি। এটি সম্পূর্ণভাবে আদালত আদালত নির্ধারণ করবে এবং এটি আদালতের মাধ্যমেই আসলে রায়টি হবে বলেই আমি আদালতের কাছে আদালতের কাছে গিয়েছি। তো তিনি আসলে কোন জায়গা থেকে আমার বিরুদ্ধে এই ধরনের এই ধরনের একটি ইয়ে চালাচ্ছেন, এই ধরনের একটি বট অ্যাটাক চালাচ্ছেন, বা মানে তার তাদের এই বট বাহিনীর সাথে তাদের সম্পৃক্ততাটা কি? তার তার সাথে যদি আমার কিছু বলার থাকতো আমি নিশ্চয়ই তাকে সরাসরি গিয়ে বলতাম, যদি আমার ব্যক্তিগত কোনো বিরোধ থাকতো। তিনি আসলে কি কেন আমার ব্যক্তিগত অ্যাকাউন্টে এই ধরনের এই ধরনের অ্যাটাক চালাচ্ছেন এবং এটির সাথে তার সম্পৃক্ততা আছে বলেই আমি মনে করছি। আরও একটি বিষয়, তিনি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী হিসেবে এই বট বাহিনী বা বট বাহিনী অথবা যারা যারা ফেসবুকে এবং সোশ্যাল মিডিয়াতে এই ধরনের কর্মকাণ্ড করে থাকেন একযোগে, মানে অ্যাসাইন্ডলি এই ধরনের কাজকর্ম করে থাকেন, তাদেরকে আসলে ফান্ডিংটি কারা কারা করে এবং তারা আমাদের এই মানে আমাদের ডাকসু নির্বাচনে লড়ছেন আমাদের মতো শিক্ষার্থী, তারা আসলে এই বট বাহিনীকে কিভাবে তাদের উদ্দেশ্যে ব্যবহার করছেন, এটি আমার আমার একটি গুরুত্ব মানে আমার একটি অন্যতম প্রশ্ন। আমি এই প্রশ্নটি এস এম ফরহাদের কাছে রাখতে চাই। এবং আরও একটি বিষয়, সেটি হচ্ছে দৈনিক জনকণ্ঠে আমার দৈনিক মানে বট বট বাহিনীও আসলে যেই বিষয়টি দেখছে যে জুলাই জুলাই সময় তিরিশ জুলাই আমি আসলে একটি ছবি আপলোড করেছিলাম, সেটি হচ্ছে আমার দোসরা মে দু হাজার চব্বিশে তোলা চারুকলায় চারুকলায় তোলা একটি ছবি। আমার কাছে মনে হয়েছে ছবিটির মধ্যে অন্য তাৎপর্য আছে, ছবিটি আসলে ভাঙা কাচের ছবি ছিল, সেটির মধ্যে প্রকৃতির একটা রিফ্লেকশন দেখা যাচ্ছিল এবং সেটি আমার কাছে মনে হয়েছে যে ওটার ওটার অন্য তাৎপর্য থেকেই আমি ছবিটি গ্রহণ করেছিলাম। ছবিটি আমার কাছে খুবই ভালো লেগেছিল। তো আমি তিরিশ জুলাই এই ছবিটি আপলোড করি, কারণ আমার কাছে মনে হচ্ছিল যে আমাদের যেই বাস্তবতা, সেই সময়ের যে বাস্তবতা এবং যেই স্বাভাবিকতা জীবনে, সেটি আসলে ভেঙে পড়ছে এবং আমাদের সাধারণ মানুষের উপর, সাধারণ ছাত্রদের উপরে এক ধরনের যেই ধরনের নির্বিচারে আসলে তাদেরকে গুলি করা হচ্ছে বা তাদের তারা আহত হচ্ছে, নিহত হচ্ছে, সেই জায়গা থেকে আমি আসলে এই ছবিটি আপলোড করি। এবং এটিকে আসলে দৈনিক জনকণ্ঠেও একটি দৈনিক পত্রিকা হওয়া সত্ত্বেও বট বাহিনীর কথা অনুযায়ী এবং তাদের তাদের যে তাদের যে ব্যাখ্যা সেই অনুযায়ী আসলে এটিকে বলা হচ্ছে যে সেটিকে বলা হচ্ছে যে আমি নাকি মেট্রো রেলের ছবি আপলোড করেছি, মানে এটা এটা খুবই দুঃখজনক। তো আমি আমার ফেসবুক প্রোফাইলে ওই বিষয়টি ক্লিয়ার করেছি যে ওই ছবিটি ছিল দোসরা মে দু হাজার চব্বিশ সালে তোলা, এটি মেট্রো রেলের কোনো ছবি না এবং এই ছবিটা দেখে যে কোনো মানুষই আসলে বুঝতে পারবে যে এই ছবিটি কী কারণে এবং এই ছবিটি আসলে মানে কোন উদ্দেশ্যে আপলোড করা হয়েছে। আচ্ছা, তো আরও একটা বিষয় আসলে উল্লেখ করতে চাই, সেটি হচ্ছে যে নারীর প্রতি শুধু মানে শুধু আমার প্রতি না, যে কোনো নারীর প্রতি আসলে দেখা যায় যে এই বট বাহিনীর এক ধরনের টার্গেটমূলক অ্যাটাক। আমি আমার আমার সহ যাত্রী এবং তিনিও ডাকসু নির্বাচনে প্রার্থিতা করছেন হেমা চাকমা, তার তার বিষয়ে বলতে চাই যে তাকে নিয়েও আসলে আমার মানে আমি জানি না কেন আমার প্রোফাইলে এবং তার প্রোফাইলে মানে বট বাহিনীর এক ধরনের মানে যেই অ্যাটাকের কথা বলছিলাম সেটি আসলে চলমান এবং তাকে তাকেও আসলে অ্যাটাক করা হচ্ছে, তাকে তাকে সামাজিকভাবে আমি এটিকে বলবো এক ধরনের সোশ্যাল ফ্যাসিবাদ, মানে এই ধরনের মানে ফ্যাসিবাদী মানে সামাজিক ফ্যাসিবাদী কর্মকাণ্ড তারা আসলে একযোগে চালাচ্ছেন নারীর বিরুদ্ধে, শুধুমাত্র নারীর বিরুদ্ধে না, যারা যারা তার তাদের বিরুদ্ধে মানে যারা যারা একটা নির্দিষ্ট গোষ্ঠীর বিরুদ্ধে কথা বলছে। আমি তো আসলে ব্যক্তিগতভাবে তাকে কোনো আক্রমণ করতে যাইনি, আমি তো তাকে তার বিরুদ্ধে যে আমার অভিযোগটি ছিল সেটি আমি আসলে আদালতের মাধ্যমেই তার কাছে দিয়েছি বা আদালতের মাধ্যমেই সেটি প্রকাশ করেছি। তাহলে কেন তারা আসলে এই ধরনের রাজনীতি করছেন? এই ধরনের রাজনীতি আমার মনে হয় যে এটি কোনোভাবেই রেলেভেন্ট না এবং মানুষ এই ধরনের রাজনীতি কখনোই গ্রহণ করবে না।
ফাহমিদা, কথা বলার ছিল আমাদের প্রশ্ন হচ্ছে, ডাকসু নির্বাচন ডাকসুর তফসিল হয়েছে আরো অনেক আগে, ছাব্বিশে আগস্ট থেকে আনুষ্ঠানিকভাবে নির্বাচন অনুষ্ঠিত হয়েছে।
মানে জি হ্যাঁ হুম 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 হুম
আপনি ষষ্ঠ দিনের মাথায় ছিলেন কেন?
হুম আচ্ছা আমার হ্যাঁ
এখন প্রার্থীরা অনেকে আশঙ্কা করছেন এটা নিয়ে পুরো ডাকসু নির্বাচনটাই বন্ধ হয়ে যেতে পারে।
হ্যাঁ আচ্ছা আমার স্ট্যান্ড দশ দিন আগেও যেটি ছিল এখনও সেটি আছে, কিন্তু আমি যে বললাম আমরা এক ধরনের সামাজিক ভয়ের মধ্যে থাকি, আসলে সামাজিক নিরাপত্তাহীনতার মধ্যে থাকি।
আপনি আগে কেন করলেন না, শেষ মুহূর্তে সেটা সামনের দিকে তাকান।
এই নিরাপত্তাহীনতার জন্যই আমি আমি কিছুটা কনফিউজ ছিলাম যে আমি যে আমি যে এই রিটটি করবো এবং এটি লিগ্যাল ম্যারিট আছে বলেই কিন্তু আদালত এইটি গ্রহণ করেছে, সেই জায়গা থেকে মানে আরও আগে আগেও হয়তো আমি করতে পারতাম, কিন্তু আমার মধ্যে এই নিরাপত্তার একটা ভয় ছিল এবং এই যে বললাম সামাজিক ফ্যাসিবাদ, যে ধর্মীয় ফ্যাসিবাদ, সেটির শিকার হওয়ার এক ধরনের ভয় ছিল, সেই কারণেই আমি আমার একটু দেরি হয়েছে সিদ্ধান্তটি নিতে, কিন্তু আমি আরও আগেই সেটি নিতে পারতাম।
এখন যারা আশঙ্কা করছেন ডাকসু নির্বাচনটা আটকে যেতে পারে, যদি ডাকসু নির্বাচন আটকে যায় তাহলে সেক্ষেত্রে কি হবে?
হুম হুম
এই যে সাধারণ শিক্ষার্থীদের যে আন্দোলন।
সে সেক্ষেত্রে সেক্ষেত্রেও সেক্ষেত্রে আমরা আবারও কথা বলবো, আমরা আবারও চাইবো ডাকসু নির্বাচনটা যাতে হোক। আমরা কখনোই চাই না ডাকসু নির্বাচন বন্ধ হয়ে যাক। ডাকসু নির্বাচন খুবই দরকারি, কারণ এই এই জায়গা থেকে আসলে বোঝা যাবে যে আমাদের পরবর্তী রাজনীতি, পরবর্তী।